সেনাবাহিনী কি ছাত্রনেতাদের রক্ষাকারী বাহিনীতে রূপ নিচ্ছে? প্রশ্নের মুখে সেনাপ্রধান ওয়াকার উদ্দিন। গোপালগঞ্জে ছাত্রনেতাদের পালাতে সাহায্য করার অভিযোগে ইতিমধ্যেই সমালোচনার মুখে পড়েছিল বাংলাদেশ সেনাবাহিনী। স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মী ও সাধারণ মানুষের প্রতিবাদের মুখে ছাত্রনেতারা যখন বিপাকে পড়েন, তখন সেনা উপস্থিতি ও সহায়তায় তারা নিরাপদে এলাকা ছেড়ে পালিয়ে যান। এমন দৃশ্যই দেখা গিয়েছিল সেখানে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার কক্সবাজারের চকরিয়ায় বিএনপির তীব্র প্রতিরোধের মুখে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। আবারও দেখা গেল, সেনাবাহিনী কার্যত ছাত্র নেতাদের নিরাপদে এলাকা ত্যাগে সহায়তা করছে। এই ঘটনার পর থেকেই দেশজুড়ে উঠেছে এক বড় প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনী কি এখন দেশের সার্বিক নিরাপত্তার দায়িত্ব থেকে সরে এসে নির্দিষ্ট রাজনৈতিক ছাত্র সংগঠনের রক্ষাকর্তার ভূমিকা নিচ্ছে? এই প্রশ্ন আরও তীব্রতর হয়েছে যখন সেনাপ্রধান ওয়াকার উদ্দিনের ভূমিকাও এখন সাধারণ মানুষের সন্দেহের কেন্দ্রে চলে এসেছে। অনেকেই বলছেন, সেনাপ্রধান কি তার নিরপেক্ষ অবস্থান থেকে সরে এসে এক পক্ষের সুরক্ষা নিশ্চিত করছেন? প্রশ্নটা এখন আর কেবল রাজনৈতিক মহলে সীমাবদ্ধ নেই, দেশ জুড়ে সাধারণ মানুষও এ নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। চকরিয়ায় উত্তাল পথসভা, বিতর্কিত বক্তব্যে আগুনে ঘি ঢালেন এনসিপি নেতা। চকরিয়ার এনসিপির ঘোষিত পথ সভা ছিল উনিশ জুলাই বিকেলে কক্সবাজার পৌর এলাকার প্রধান সড়কে। এই সভায় এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি একটি বিতর্কিত বক্তব্য দেন, যা মুহূর্তেই উত্তেজনা সৃষ্টি করে। তিনি বিএনপির শীর্ষ নেতা সালাহুদ্দিন আহমেদকে ইঙ্গিত করে বলেন, আগে নারায়ণগঞ্জে গডফাদার ছিল, এখন কক্সবাজারে শুনছি শিলং থেকে আসা এক নব্য গডফাদার গেট দখল করছে, চাঁদাবাজি করছে, অথচ সংস্কারের কথা বলে। এই বক্তব্যের পরপরই ক্ষোভে ফেটে পড়েন বিএনপি নেতাকর্মীরা। চট্টগ্রাম ও কক্সবাজারে দেখা যায় বিভিন্ন স্থানে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। এক পর্যায়ে চকরিয়ার পথসভা ভণ্ডুল হয়ে যায়। অনেকে দাবি করেছেন, ওই স্থানস্থলে বিএনপি কর্মীরাই এসে ব্যানার ছিঁড়ে দেন, মঞ্চ ভাঙচুর করেন এবং এনসিপির গাড়িবহর আটকে রাখারও চেষ্টা করেন। সেনাবাহিনীর অতিরিক্ত সহযোগিতা কি বার্তা দিচ্ছে? এই ঘটনায় উদ্বেগজনকভাবে যেটি সামনে এসেছে তা হল, বিক্ষোভ চলাকালীন সেনাবাহিনীর সরাসরি উপস্থিতি ও ছাত্রনেতাদের নিরাপদে এলাকা ছেড়ে যাওয়ার সহযোগিতা। অনেকেই বলছেন, এই সাহায্য ছাড়া হয়তো এনসিপির ছাত্রনেতারা ওই মুহূর্তে নিরাপদে বের হতে পারতেন না। কক্সবাজারে স্থানীয় জনগণের মধ্যে এই প্রশ্ন জোরালোভাবে ঘটছে, আর কতদিন সেনাবাহিনী একটি রাজনৈতিক ছাত্রদলের রক্ষাকর্তা হিসেবে কাজ করবে? এই একই দৃশ্য দেখা গিয়েছিল গোপালগঞ্জে। সেখানেও স্থানীয় আওয়ামী লীগ ও সাধারণ জনগণের চাপের মুখে ছাত্রনেতারা পিছু হটেন এবং সেনা সহায়তায় এলাকা ত্যাগ করেন। সেনাবাহিনীর নিরপেক্ষতা কি প্রশ্নের মুখে?
গোপালগঞ্জের ঘটনার পর থেকে সেনাবাহিনীর ভূমিকায় প্রশ্ন উঠতে শুরু করে। চকরিয়ার ঘটনায় সেই প্রশ্ন আরও জটিল রূপ নেয়। এমনকি সেনা পাহারায় থেকেও যেভাবে এনসিপির সভাগুলো ভেঙে দেওয়া হয়েছে, তাতে বোঝা যাচ্ছে বর্তমান রাজনৈতিক বাস্তবতায় এনসিপির জনসমর্থন যে খুবই দুর্বল তা স্পষ্ট। যেখানে এনসিপি একটি মাঝারি মানের দল হিসেবে এখনও নিজেকে প্রমাণ করতে পারেনি, সেখানে দেশের প্রধান দুই রাজনৈতিক শক্তিকে শত্রু হিসেবে দাঁড় করিয়ে তারা কতদিন টিকে থাকতে পারবে, এই প্রশ্ন এখন খুবই প্রাসঙ্গিক। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি এনসিপি বাস্তব জনসমর্থনের অভাবে সেনাবাহিনীর উপর নির্ভর করে রাজনীতি করতে চায়, তবে তা গণতন্ত্রের জন্য এক অশনি সংকেত। সেনাপ্রধানের ভূমিকা নিয়ে বিতর্ক। এই অবস্থার মধ্যে সেনাপ্রধান ওয়াকার উদ্দিনের নিরপেক্ষতা নিয়েও নানা প্রশ্ন উঠেছে। অনেকে বলছেন, সামরিক বাহিনীর যে নিরপেক্ষতা সংবিধান স্বীকৃত, সেই নীতিমালার বাইরে গিয়ে কি তিনি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে পরোক্ষভাবে সমর্থন দিচ্ছেন? যদি তাই হয়, তাহলে তা ভবিষ্যতের জন্য অত্যন্ত বিপজ্জনক এক নজির। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে সেনাবাহিনীর ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করে এমন কোনো কাজ বা অংশগ্রহণই কাম্য নয়, বিশেষ করে যখন সামরিক বাহিনীর উপস্থিতি রাজনৈতিক বিরোধের মধ্যে সরাসরি একটি পক্ষকে রক্ষাকর্তা হিসেবে দেখা যায়, তখন তা সাধারণ মানুষের ভরসা এবং গণতান্ত্রিক কাঠামো উভয়ের ওপরই আঘাত হানে। কারফিউ, সেনা টহল ও বিরোধী কণ্ঠরোধের অভিযোগ। বর্তমানে কক্সবাজারে পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে প্রয়োজন না থাকা সত্ত্বেও একাধিক স্থানে কারফিউ জারি করা হয়েছে। ইউনাস সরকারের ঘনিষ্ঠ বলে পরিচিত অনেকেই সোশ্যাল মিডিয়ায় লিখছেন, সাধারণ মানুষের ওপর নিপীড়ন বন্ধ করুন। এসব থেকে স্পষ্ট যে দেশের একটি বড় অংশ আতঙ্ক ও নিরাপত্তাহীনতায় ভুগছে। আসন্ন নির্বাচন পিআর পদ্ধতি ও এনসিপির কৌশল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জনসমর্থনের অভাবে এনসিপি এখন আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর ভিত্তিক নির্বাচনের পক্ষে কথা বলছে। অর্থাৎ একটি এমন পদ্ধতি যেখানে রাজনৈতিক দলের প্রাপ্ত মোট ভোটের ভিত্তিতে আসন বন্টন হবে। তবে বিএনপি এই ব্যবস্থার তীব্র বিরোধিতা করছে। এই প্রেক্ষাপটেই বিএনপি নেতাকে গডফাদার বলে আখ্যা দিয়ে ছাত্রনেতারা একটি প্রতিক্রিয়া সৃষ্টি করতে চেয়েছিলেন, যার ফলাফল দেখা গেছে চকরিয়ার ঘটনার মধ্যেই। মঞ্চ ভাঙচুর, পথসভা বাতিল, সেনা সহায়তায় পিছু হটা। সেনাবাহিনী কি রাজনীতিতে পক্ষ নিচ্ছে? বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সেনাবাহিনীর প্রত্যক্ষ ও পরোক্ষ ভূমিকা নিয়ে সাধারণ মানুষের মধ্যে গভীর উদ্বেগ বিরাজ করছে। সেনাবাহিনী কি আসলেই নিরপেক্ষ, নাকি রাজনৈতিক নির্দেশে নির্দিষ্ট দল বা গোষ্ঠীর নিরাপত্তার দায়িত্ব কাঁধে নিচ্ছে? এই প্রশ্ন এখন সময়ের দাবি। কারণ সেনাবাহিনীর নিরপেক্ষতা যদি একবার প্রশ্নবিদ্ধ হয়, তাহলে দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে পড়বে।